দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
কিরে তোরা আমারে নিয়ে গান গাইতেছস কেরে?
হ্যাঁ বাড়া, এটা গান নেই, এটা কবিতা।
কবিতা সুন্দরী তো, কত আবার?
গাছ ছাড়ি পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
অনেক সুন্দর হইছে, তোরা একটা পুরস্কার নিস আমার থেকে।
কি পুরস্কার?
একটা তাল নিয়ে যাইস আমার গাছ থেকে।
হ্যাঁ মিয়া পাগল হইছো, তোমার গাছে দিয়ে কোনো তাল তাল নাই, কোন সময় নেবো?
এই মনে কর দশ বারো বছর পর আবি, ওই সময় আইয়া নিয়ে যাবি।
আমার ধর তো গাছ থেকে দুইটা কুচন দিয়ে দিয়াই। আজকে আমার আটকাইস না, আটকাইস না।
মোবাইল চাপতে চাপতে অনেক গরম লাগছে আর পানি পিপাসা লাগছে। ওই যে পানির বোতলটা দেখা যাচ্ছে, যা তো গিয়ে নিয়ে তো।
বোতল ভাই, তোমার লিয়া যাইতাম চাই।
আমার ভাইয়ের পানি অনেক পিপাসা লাগছে।
এই খারা, আমারে নিতে হইলে দুইটা প্রশ্নের উত্তর দিতে হইবে।
কি প্রশ্ন?
আমার প্রথম প্রশ্ন, পানির অপর নাম কি?
পারি না।
এত সহজ উত্তরটা তোরা পারস না, না তোরা পানি দেওয়ান যেত না। আচ্ছা যা, আরেকটা লাস্ট একটা প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারস তাইলে আমারে নিতে পারবি। ক, ছয় আর চাইরে যদি দশ হয় তাইলে পাঁচে পাঁচে কত?
পাঁচে পাঁচে পঁচিশ।
আরে গাদা, পাঁচে পাঁচে পঁচিশ হয় কেমনে? হ্যাঁ যা, তোরাই যেতে বাক, চালু চালু বাক।
ভাই পানির বোতলে উল্টা পাল্টা প্রশ্ন করে, এই জন্য আনতে পারিনি।
কেন তোরা কি প্রশ্ন করছিল?
প্রশ্ন করছে পানির অপর নাম কি,
তোরা কি কইছিলে?
আমরা কিছু পারি না।
খালি ইডি না ভাই, আরো একটা প্রশ্ন করছে।
কি প্রশ্ন করছিল ওইটা? ছয় আর চাইরে যদি দশ হয় তাহলে পাঁচে পাঁচে কত?
পাঁচে পাঁচে পঁচিশ হয়।
আরে গাদা, পাঁচে আর পাঁচে দশ হয়, তোরা পঁচিশ করে কইছস।
বাইগান।
কিরে খেজুর গাছ, শীত তো আইসা পড়ছে, এখন কিন্তু বেশি বেশি খেজুরের রস দেওয়া লাগবো। সমস্যা নাই, রসই তো, সমস্যা নাই পাইবা। তোমরা কিন্তু একটা কাজ করা লাগবো, আমার গুড়াত প্রতিদিন পানি দেওয়া লাগবো।
আরে পানি তো দরকার, চার পাঁচবার ডিম পানি, তাও রস বেশি দেওয়া লাগবো।
আর গতবার তো তোরা একজন একজন করে চুরি করে খাইছিলি, এবার কিন্তু চুরি করা যাইব না, সবাই মিল্লা খাওয়া লাগবো। কি কও তুমি, তোমার মাথা ঠিক আছে নি? আমি চুরি করে খাইছি বুঝি, চুরি করে খাইছি আর রে
আরে না, আমরা শুরু করছি না, তুই তুমি শুরু করছো। হিসাব না তো করে।
একদিনের তুই খাইছি, তাতে কি হইছে? হ্যাঁ তোরা লিয়ে খাই না আমি সবসময়,
হ্যাঁ, তাহলে আমরা কত কি লাগে?
সমস্যা নাই, তোরা একদিন আমার লিয়ে বাদ দিয়ে খাইয়া তুইছ, ওসের লাগে আমিও একদিন বাদ দিয়ে খাইয়া তুইছি।
আমরা খাইছি রে না।
এই থাম থাম, তোরা ঝগড়া করিস না, সমস্যা নাই, এবার থেকে বেশি বেশি করে রস দিমু, তোরা খাইবে, বুঝছস? তাও তোরা ঝগড়া থামা। আচ্ছা ঠিক আছে।
বাইগান।
কিরে, তোর সাথে দিলি কেন? কি করবি?
হেই, তোরা মারামারি করে করতাছস, তোরা জানস সেপ দিলে কি হয়?
কি হয়?
তোর শরীরে যত রোগ আছে সব অইলিয়ে গেছে।
তাইলে তোরে আমরা দুজনে সব দেই, তোর যত রোগ আছে আমরা দুজন লইব।